হ্যালো ফ্রেন্ডস, তোমাদের অপু চলে এসেছে আজকের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো সবার প্রথমেই বলে দিই, যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমার বনুকে সাজিয়ে গুজিয়ে এখানে বসিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে আমার কাকুর মেয়ে, তো ওর নাম মিষ্টু। তো ওকে খুব সুন্দর লাগছে, আশা করি সবার খুব মনে ধরবে যে হ্যাঁ সত্যিই খুব সুন্দর, এত সুন্দর সাজানো হয়েছে, সাজিয়ে এখানে বসানো হয়েছে। তো ব্লগটা কোন উদ্দেশ্যে সেটা বলে দিই। এটা হচ্ছে ফাল্গুন মাসের সংক্রান্তিতে হয়, ঘেঁটু সংক্রান্তি। অনেকে ঘেঁটু জিনিসটা কি জানো, আবার অনেকে জানো না। ঘেঁটু ঠাকুর আছে, তো অনেকে ঘেঁটু ঠাকুর নিয়েও বেরোয়। আর আমরা ঘেঁটু ঠাকুর করেছিলাম না, আমরা এই বনুকেই সাজিয়েছিলাম, সাজিয়ে ওখানে বসিয়েছিলাম আর বাঁশ দিয়ে রাস্তা ঘিরছিলাম। তো যে যেরকম পারছিল টাকা পয়সা দিয়ে যাচ্ছিল। এটা একটা আনন্দ, এছাড়া আর কিছুই না, এটা আনন্দ করে করা। যা টাকা পয়সা জমে সেই নিয়ে ফিস্ট করা হয়। সেই ব্লগটা একদিন আসবে অবশ্যই। তো এখানে দেখো ওটা দিনের বেলা করা হয়েছিল, বিকেলের দিকে রাস্তা ঘেরা হচ্ছিল। এটা বিকেল থেকে হয়, ঘেটুটা বিকেল থেকে হয়, সকালের দিকে হয় না। বিকেল থেকে রাস্তায় ঘেরা হয়েছিল, তো অনেক টাকা উঠেছিল। তো এরপর এটা সন্ধেবেলা, সন্ধেবেলা আর ও সাজেনি, ও দিনের বেলা সেজেছিল বলে ও টায়ার্ড হয়ে গেছিলো। তো সন্ধেবেলা দুজন সেজেছে। দেখো এখানে আমি দুজনকে দেখিয়ে দেবো তোমাদেরকে, দুজনকেই খুব সুন্দর লাগছে। একজন তো একদম লেহেঙ্গা পরে রাধিকা হয়েই গেছে, আর একজন ইয়েলো কালারের শাড়ি পরেছিল, ওকেও খুব সুন্দর লাগছিল। এটাও আমার একটা বনু, যে লেহেঙ্গা পরে আছে পিঙ্ক কালারের ওড়না, এটাও আমার বনু নয়, সরি, এটা হচ্ছে আমার ভাইজি হয়, ভাইয়ের মেয়ে, আর এটা হচ্ছে বনু। তো এরা দুজন রাতির বেলা সেজেছে। দেখো যেখানটা ভিডিওটা করা হয়েছে পুরো অন্ধকার ছিল, যার কারণে এদের মুখগুলো মনে হচ্ছিল কালো কালো লাগছিল, লাইট ছিল না সেভাবে। তো ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখো তোমাদের মুখটা দেখিয়ে দিলাম। তা তোমরা কারা কারা এরকম ঘেটু সংক্রান্তিতে ঘেটু করো, বাড়ি বাড়ি যাও বা রাস্তায় ঘেরো, সবাই একটু কমেন্ট করে জানিও কারা কারা করেছো এবছর 2025-এ। বাট আমরা তো করেইছি, দেখতেই পাচ্ছ এইসব আমাদের দলের পান্ডা, সবকটা আমার ভাই আছে এখানে, সবকটাই আমার ভাই, সবকটাই। তো ভাই বনু এরা সবাই আছে। তো এদের মধ্যে আমিও ছিলাম, আরও সবাই ছিল, আমি ছিলাম, আমার ভাইয়ের বউ ছিল, আরও বোনেরা ছিল বড় বড়, তারা সবাই কেউ সামনে আসেনি, তো এরা ছোটোগুলো সবাই সামনে এসেছে। এটা হচ্ছে সন্ধেবেলা বেরোনো হয়েছে, প্রত্যেকের বাড়ি বাড়ি যাওয়া হবে বলে। তো বাড়ি বাড়ি গেলে অনেকে চাল, টাকা পয়সা, আলু এসব অনেক কিছু দেয়। তো এই যে দেখো রাস্তায় বেরোনো হয়েছে, হাঁটা হচ্ছে, মানে এটা একটা আনন্দ আর কিছুই না, যে এমন কিছু ব্যাপার না, এই আনন্দ করে বেরোবো, পড়তে হবে না, ফাঁকি, এগুলো আমরাও ছোটোবেলায় খুব করেছি। মানে পড়ায় ফাঁকি দিতে গেলে যা যা করণীয় সেটাই হচ্ছে মেন। এখানে এখন দুদিন তিন দিন পড়া হবে না, পড়তে হবে না, এরকম বেরোবো, তারপরে একদিন ফিস্ট হবে, খুব আনন্দ হবে, এই রকম। তো ওরা তো ছোটোরা শুধু যেতে পারবে না, এর মধ্যে আমরাও ছিলাম বড়রা, আমরা পিছনে পিছনে ছিলাম, আমরা ওদের সামনে ছিলাম না। ওদেরকে বলে দিয়েছিলাম তোরা সব জায়গায় চলে যাবি, বাট আমরা অনেকটা দূরে দূরে দাঁড়িয়ে থাকবো। দেখো এখানে একজনদের বাড়িতে ঢুকেছে, এখানে আমি এইটুকু দেখাবো, তারপর তোমরা অনেকে ঘেটু করে ফিস্ট অনেকদের হয়ে গেছে, বাট আমার ব্লগটা আনতে একটু লেট হলো, কারণ এডিট করা হয়েছিল না সেই কারণে। তো এখানে দেখো, কারো বাড়িতে গেলে আবার ঘেটুর একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ করতে হয়। তো সেই মন্ত্র পাঠ করলে তবে ওরা চাল পয়সা আলু দেবে, এইরকম। মানে ওই মন্ত্রটা পাঠ করলে আর কি বাড়ির লোকেদের আশীর্বাদ দেওয়া হয়, এরকম ব্যাপার। এটা আমরা ছোট থেকে মানে শুনে এসেছি, শিখে এসেছি, মানে শুনে শুনে বড় হয়েছি এরকম। দেখো চাল আলু দিয়ে দিয়েছে, নিয়ে খুব খুশি, মানে কেউ কিছু দিলে এটাতে ভীষণ খুশি, এটা ভীষণ আনন্দ। তো ঘেটু দেখো, যারা এই পশ্চিমবঙ্গের মানুষ তারা তো অনেকেই জানে এই জিনিসটা কী জিনিস। আর যারা পশ্চিমবঙ্গের বাইরে থাকো বা যারা প্রবাসী তারা এ বিষয়টা জানো না, তাদের কাছে কিন্তু এটা খুব আনন্দের জিনিস। এটা ছোটোবেলাতে মানে এই দিনগুলো না পেলে মনে হয় না ছোটোবেলাটা ঠিকঠাক কেটেছে বলে। ছোটোবেলার সত্যি অনেক পুরনো স্মৃতি যেগুলো খুব আনন্দ করে কাটানো যায়। এরা হচ্ছে বদমাইশ, পড়াশোনার নামে ফাঁকি দেওয়ার জন্য একদম ওস্তাদ। তো আমরাও করেছি ছোটোবেলায় এরকম, বুঝেছো তো? দেখো আমাদের রাধিকা এখানে নেচেই ফেলছে, দেখতেই পাচ্ছ আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে। ওই এইবারে সংক্রান্তিটা তো পড়েছে দোল পূর্ণিমা, ওই দিন ওই শুক্রবার দোল পূর্ণিমা হয়েছে, তার পরের দিন হচ্ছে ঘেটু সংক্রান্তি, এইরকম সেদিন থেকে ঘেটু সংক্রান্তি ছিল। তো সেইভাবেই চলেছে। দেখো এবার হেঁটে হেঁটে মেন রোড দিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে, এবার বাচ্চাগুলোকে সামলাতেও হচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আবার এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে হাজির হব। তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমাকে উৎসাহ করবে এরকম নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে আসতে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে সেটা আমাকে জানিও, তাহলে আমি খুব খুশি হব। আর দেখতেই পাচ্ছ এটা একটা বাচ্চাদের আনন্দ, সবথেকে বড় জিনিস। তো তোমরা কারা কারা এরকম করেছো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও।